মা, তোমার নাম কি? আখি রানা। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় মা? বলো, ক্যামেরার দিকে তাকিয়ে বলো, তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? বলো, বলো। বলবে না? তুমি কি শ্রীকৃষ্ণ হয়েছো? দেখি মুখে কি আছে? মুখে কিছু নেই তো? আচ্ছা, হরে কৃষ্ণ বলে দাও। তোমার বাঁশি কোনটা? তোমার বাঁশি দেখি, তোমার বাঁশিটা। এটা তোমার বাঁশি? আচ্ছা, সবাইকে হাই করে দাও, সবাইকে হাই করে দাও, হাই করে দাও সবাইকে। হাই। আজ জন্মাষ্টমী। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে শুভ জন্মাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এবং Bengalen Official Vlog থেকে আমি সুমিত আপনাদের সবাইকে আমার এই ব্লগে স্বাগত জানাচ্ছি। এই যে বাচ্চা মেয়েটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চা মেয়েটি আজকে কৃষ্ণের রূপ, ভগবান শ্রীকৃষ্ণ ওনার রূপ ধারণ করেছেন এবং করে আমাদের সবাইকে সেই কৃষ্ণের মহিমা, শ্রীকৃষ্ণের প্রেম কাহিনী, শ্রীকৃষ্ণ, রাধা এবং তার যে সমস্ত গোপী, সবার মধ্যে যে প্রেম, বিরহ, বিভিন্ন যে খণ্ডের মাধ্যমে আমরা জানতে পারি বা শুনেছি, সেই জিনিসগুলো তুলে ধরেছে। তো দেখুন কি সুন্দর লাগছে এই বাচ্চা মেয়েটাকে শ্রীকৃষ্ণের রূপে, আমি দেখে তো অভিভূত। যাই হোক, আপনারা লাইকের মাধ্যমে জানাবেন এই বাচ্চা মেয়েটাকে শ্রীকৃষ্ণের রূপে কেমন লাগছে এবং কমেন্টে জানাবেন। আর যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে আপনারা অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সবাই মিলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় শ্রী নিতাই, জয় বংশীধারী, জয় রাধে, শ্রীকৃষ্ণের জয়। শুভ জন্মাষ্টমীর আবার আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই, অভিনন্দন জানাই। আপনারা ভালো থাকবেন। আর অবশ্যই হ্যাঁ, আমার এই চ্যানেলে এই ভিডিও আবার বলছি, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার বেল নোটিফিকেশান ক্লিক করবেন এবং যাতে আপনি সবার আগে আমার নেক্সট ভিডিওটা পেতে পারেন। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ, সবাই ভালো।